আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। টোটাল কনফিগারটি পড়েছে সিক্সটি ফাইভ কে, পঁয়ষট্টি হাজার টাকা। আমার পাশে আছে শাওন ভাই, উনি এসেছেন টাঙ্গাইল থেকে। উনি আমাদের এখানে কিভাবে আসলো এবং যে সেট আপটি নিবে, এটা দিয়ে কী ধরনের কাজ করবে ওনার মুখ থেকে শোনা যাক।
আমি প্রথমত ইউটিউব ভিডিও দেখে দেখেছি, এমনকি গ্রাফিক্সের কাজ করব এবং ভিডিও এডিটিং শিখবো, তার জন্য আর কি ভাইয়ের কাছে আসা, এই অনুযায়ী করা আর কি। আর আমাদের এই পিসিটা বিল করলাম ভাইয়ের কাছ থেকে, এটাই আর কি।
ভাই, আপনি টাঙ্গাইল থেকে আসার আগে কিন্তু ভালো মতো অ্যানালাইসিস করেছেন প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে। সেই জায়গাতে ভাইয়ের প্রথম পছন্দ ছিল হলো Ryzen seven সাতান্নশো এক্স, সেখানে প্যালাডিনের five eight zero graphics card, but সেটা একটু ব্যাকডেটেড হয়ে যায় বাজেট অনুসারে। সেই কারণে কিন্তু একটা সুইচ করে Ryzen seven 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 double zero এই প্রসেসরটি রাখা হয়েছে এবং এই প্রসেসরটি কিন্তু প্রায় চোদ্দো পার্সেন্ট বেশি পারফরমেন্স দিবে সাতান্নশো এক্সের চেয়ে। সো কেমন লাগলো যে কনফিগারটি করলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কিন্তু দুইটি প্রোডাক্ট আছে, একটি হলো monitor P C G M W S Y twenty two inch monitor, যেটা এখন বর্তমানে আর দেওয়া সম্ভব হবে না, এবং বর্তমানে আরেকটি জনপ্রিয় ক্যাসিং, সেটি নুবিয়ার যে হোয়াইট কালারের একটি ক্যাসিং, এটিও কিন্তু বর্তমান সময়ে এখন আর দেওয়া পসিবল হবে না। এটা কিন্তু লাস্ট কোয়ান্টিটি ছিল, এগুলো কিন্তু আমরা শাওন ভাইকে দিয়ে দিয়েছি। আর টোটাল কনফিগারে কি কি থাকবে তার আগে আমরা একটু শাওন ভাইয়ের সাথে কথা বলে নিই যে আমাদের এখানে এসে কেমন মনে হলো প্রত্যেকটা পার্টস আমরা যেভাবে দেখিয়েছি বা প্রাইস বা টোটাল এনভায়রনমেন্ট আপনার সামনে কিন্তু বিল্ড করা হয়েছে ইনটেক প্রোডাক্ট খুলে।
জি এখান থেকে খুব আলহামদুলিল্লাহ যা দিয়েছেন তাতে খুশি হয়েছি ইনশাল্লাহ।
আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আসলে কাস্টমারের সামনে আনবক্সিং করে দেই। অনেক সময় দেখা যায় অনেকে কাস্টমারের সামনে দেখায় এক, পিছনে যে প্রোডাক্ট দেয় আর এক। আমাদের এখানে কিন্তু সেই সুযোগ নেই, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমারের সামনে দিয়ে থাকি। কেউ অনলাইনে যদি অর্ডার করে আমরা তাকে সে সুযোগ দেই যে ভাই দেখেন আপনার সামনে চাইলে আমরা পিসি বিল্ড করব, বা ভিডিও কলে তাকে প্রত্যেকটি প্রোডাক্ট দেখিয়ে সিরিয়াল ম্যাচিং করে তারপর আমরা পাঠাই। সো আমাদের শোরুমে আসেন বা কুরিয়ার সার্ভিসে নেন, কোনো টেনশন নেই। কি বলেন, টেনশন আছে কিনা?
না না ইনশাল্লাহ কোনো টেনশন নাই, যথাযথ প্রোডাক্টই পাবেন, আশা করি ভালো প্রোডাক্ট পাবেন।
ইনশাআল্লাহ। সো কি কনফিগারেশনে আছে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমার হাতে যে র্যামটি দেখছেন সেই র্যামটি দিয়েই আসলে শুরু করা যাক। ষোলো জিবি ডিডিআর ফাইভ ছয় হাজার মেগাহার্জের চমৎকার একটি র্যাম, সেটার ক্যাপাসিটি হলো ষোলো জিবি, সাত হাজার তিনশো টাকা প্রাইস, আট জিবি র্যাম, কোয়ালিটি অনেক ভালো, American brand, product life time replacement warranty আছে।
এবং যে মাদারবোর্ডটি রাখা হয়েছে চমৎকার একটি মাদারবোর্ড, এমএসআই ব্র্যান্ডের official motherboard, must official motherboard নিতে হবেই। আর শুধু মাদারবোর্ডের ক্ষেত্রে কেন বলছি, র্যামের ক্ষেত্রে, এনভিএমইর ক্ষেত্রে অফিসিয়াল নিলে আপনি ওয়ারেন্টি সার্ভিস ভালো পাবেন। বলা তো যায় না যে একটি ভালো প্রোডাক্টে তো সমস্যা হতে পারে। একটি কথা মাঝে মধ্যে বলে থাকি আমি যে অনেক সময় খারাপ প্রোডাক্ট ভালো সার্ভিস দেয় আপনার লাকের কারণে। হ্যাঁ, ভাগ্য ভালো আপনার, খারাপ একটি প্রোডাক্ট কিনেছেন, ভালো সার্ভিস পাচ্ছেন। আর অনেক সময় ভাগ্য খারাপ হলে হয় কি যে খুব ভালো প্রোডাক্ট কিনেছেন, ভাগ্য খারাপের জন্য দেখা যায় যে ভালো প্রোডাক্টের সমস্যা দেখা দেয়। তো যেটা ভালো প্রোডাক্ট সমস্যা দেখা দেয় খুবই কম, আর খারাপ প্রোডাক্টের ক্ষেত্রে ভালো হয় খুবই কম, ভালো হয় খুবই কম। সো আপনারা যখন মাদারবোর্ড বা অন্যান্য পার্টস নেবেন তখন অফিসিয়াল নেবেন, কে জানে যে প্রোডাক্টে তো সমস্যা থাকতেই পারে। আর আনঅফিসিয়াল প্রোডাক্টে ওয়ারেন্টিতে আসলে নানা ধরনের ভোগান্তি কিন্তু শুরু হয়ে যায়। ভিউয়ার্স, আমরা এখানে পাঁচশো বারো জিবি এনভিএমই রেখেছি, টিম ব্র্যান্ডের চমৎকার একটি এনভিএমই এমপি তেত্রিশ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, টিমের এনভিএমইগুলোতে এসএলসি ক্যাশ থাকে, ক্যাশের এটি একটি টাইপ, টিএফটি টাইপ হয়, অনেকগুলো টাইপের ক্যাশ পাওয়া যায়। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে লোয়ার যে কম দামি এনভিএমইগুলো সেখানে খুব চিপ দামের, কম কম দামের চিপগুলো ব্যবহার করা হয়। সেক্ষেত্রে সেই এনভিএমইগুলো বারবার প্রবলেম দেখা দেয়, তিন চারটা তিন চারবার উইন্ডোজ দেখা যায় যে রিস্টার্ট দিলেই এনভিএমই প্রবলেম দেখা দেয়। এ ধরনের এনভিএমইতে এই প্রবলেম হওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি, আমি কিন্তু এর আগেও বলেছি, চমৎকার একটি প্রসেসর Ryzen seven সাতাত্তরশো, এবং এই প্রসেসরটিতে আট কোর এবং ষোলো থ্রেড আছে এবং four point four zero gigahertz পর্যন্ত বুস্ট স্পিড পাওয়া যাবে। পারফরমেন্স কিন্তু অনেক অনেক ভালো এই প্রসেসরটির। আমরা যেই মনিটরটি রেখেছি, চমৎকার একটি মনিটর, বলেছি যে স্টকে যে মনিটরটি ছিল লাস্ট কোয়ান্টিটি দিয়ে দিয়েছি, P C G M twenty two W S Y, চমৎকার একটি মনিটর, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হান্ড্রেড হার্জের একটি মনিটর, স্ট্যান্ড চমৎকার, এবং এটি কিন্তু টিল্ট করা যায়, অর্থাৎ বাঁকানো যায়। এটা একটু টাইট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বাঁকানো যায়, অর্থাৎ মনের মতো করে আপনি এই মনিটরটি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, পাঁচ পাঁচটি ফ্যান সহকারে নুবিয়ার কিন্তু বর্তমান সময়ের একটি হিট প্রোডাক্ট, এবং এই গ্লাসগুলো একটু ব্ল্যাক কালারের গ্লাস দিয়েছে, ট্রান্সপারেন্ট গ্লাসের মধ্যে কিছুটা গ্লাস পাওয়া যায় হোয়াইট কালারের, এখানে ব্ল্যাক কালারের গ্লাসটি থাকার কারণে ভিতরে একটু ব্ল্যাক ব্ল্যাক ভাব দেখা যাচ্ছে। আর উপরে কিন্তু টোটালি ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার দেওয়া আছে, ফুল ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাপাসিটিও কিন্তু অনেক ভালো। ভিউয়ার্স, টোটাল এই কনফিগারটি পঁয়ষট্টি হাজার টাকা পড়েছে, আপনারা সবাই জানেন। আমাদের ঠিকানা new Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আর আমাদের রাফেল ড্র কিন্তু একদমই শেষের দিকে, সো যারা এখনও আমাদের রাফেল ড্রতে অংশগ্রহণ করেননি খুব দ্রুত অংশগ্রহণ করে ফেলুন, কারণ আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে টোয়েন্টি টু ইঞ্চ একটি চমৎকার হোয়াইট কালারের মনিটর, এছাড়া আছে keyboard, mouse, headphone combo, wireless mouse. So আরও অনেক গিফট আছে, আমরা প্রত্যেকটি কনফিগারেশনে ডিসকাউন্ট দিয়ে থাকি উইথ অফিসিয়াল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা অফিসিয়াল হিসেবে সেল করি। সো যাদের অরিজিনাল প্রোডাক্ট লাগবে চলে আসতে পারেন আমাদের শোরুমে, বা কুরিয়ার সার্ভিসে নিতে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।